ভুয়ো ভোটার শনাক্তকরণের উদ্দেশ্যে গঙ্গারামপুর ব্লক ও গঙ্গারামপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে তৃণমূলের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হল শুক্রবার। গঙ্গারামপুর শহরে অবস্থিত DAKSHIN DINAJPUR জেলা তৃণমূল ভবনে এই বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। এই বিশেষ কর্মশালায় উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, গঙ্গারামপুর ব্লক তৃণমূল সভাপতি শঙ্কর সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন উপস্থিত প্রশিক্ষকেরা ভুয়ো ভোটার কিভাবে শনাক্তকরণ করা হবে সে বিষয়ে কর্মীদের প্রশিক্ষণ দেন। এর পাশাপাশি শনাক্তকরণ করবার পর পরবর্তীতে পদক্ষেপ কি হবে সে বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূল নেতা প্রশান্ত মিত্র জানান।
আমাদের যে ভোটার লিস্ট, যে ভুতুড়ে ভোটারগুলো দেখা দিয়েছে সারা পশ্চিমবাংলা জুড়ে, আমাদের জেলা জুড়ে, আর সেই কারণে আজকে আমাদের এই গঙ্গারামপুর ব্লককে নিয়ে আজকে বসা হয়েছে। তাদেরকে বুঝিয়ে দেওয়া ব্যাপারটা এখানে করার জন্যই আজকে এখানে সবাইকে ডাকা হয়েছিল। যারা আমাদের দলের BLA 1, BLA 2 যারা নিযুক্ত হয়েছে তাদেরকে আমাদের উপর থেকে এসছেন লোক, তিনি হচ্ছে বুঝিয়ে দিচ্ছেন যে আগামী দিনে আমাদের 16 তারিখের পর থেকে আমাদের যে কাজটা শুরু হবে ভোটার লিস্টে, সেই কাজটায় যাতে সঠিকভাবে আর যে সমস্ত মানুষ আমাদের এই এলাকার মানুষ যারা তাদের যে ভোটার যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটা যাতে তাদের সঠিক থাকে এবং কোনো বাইরের কোনো মানুষ যাতে এখানে ভোটার লিস্টে নামটা না তুলতে পারে, সেই ব্যাপারটার জন্য আজকে এখানে ডেকেছে এবং সুন্দরভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে এসছেন, তিনি বুঝিয়ে দিচ্ছেন সবাইকে যারা এই সমস্ত দায়িত্বে আছে, ভোটার লিস্টের দায়িত্বে একটা ভাগ করে দেওয়া হয়েছে পার্টির পক্ষ থেকে যে ভোটার লিস্ট কারা করবে, কারা দেখবে ভোটার লিস্ট, সেই ব্যাপারটা তাদেরকে আজকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.